আসসালামাইকুম কালেকশনের নতুন একটা ভিডিও আপনি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নিয়ে আসলাম কিছু বাউন্সারের কালেকশন যারা নেবেন আসলে এখানে বেবিদেশ সকল বাউন্সারের কালেকশন আর চমৎকার দু হাজার চব্বিশ সালে নতুন একটা বাউন্সার নিয়ে আসলাম আপনাদের জন্য তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমককার কিছু কালেকশন আছে আর আমাদের কিন্তু হক বেবি কালেকশন আপনারা পেয়ে যাবেন বেবিদের সকল এ টু জেড পণ্য যারা নিতে চান আমাদের কিন্তু এই আউটলেটটা একটু ভিতরের দিকে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব আর বেবিতে সকল মানে যা চান একটা বেবি সকল যে আইটেমগুলো সব আমাদের এই শোরুমগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন নবজাত শিশুর জন্য যা যা লাগে তো কথা না পারে চলুন আজকের ভিডিওটা শুরু করবো আজকের ভিডিও আপনারা কী কী পাচ্ছেন আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি এটা হলো হক বেবি কালেকশন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস দ্বিতীয় তলায় আপনারা ঘেট দিয়ে ঢুকলেই দেখতেন প্রথম একটা স্কেল চালু পরের দ্বিতীয় স্কেল ডান দান পাশেই আপনি একটু ভিতরের দিকে আর যদি এই নাম্বারগুলো আপনারা দেখছেন নাম্বারগুলো তপতে चलो করে আমাদের শোরুমে আসতে পারবেন তো আজকে ভিডিও কথা না শুরু করব চল তো স্বপন ভাই আজকে নাকি বেবি কাউন্টার দেখাবেন আজকে নাকি আমাদের অনেকগুলো বাউন্সার দেখাবেন ভাইয়া জি ভাই আজকে বাউন্সারে অনেক কালেকশন রয়েছে আর আজকে বাউন্সারে কি কি সুবিধা পাচ্ছেন আজকে ভিডিও না টেনে দেখবেন অনেক আপা নতুন কি কালেকশন আসছে আজকে সব থেকে শুরু করব ভাই চানার বিতাই করে ন লো বা অনেক সময় অনেক আপা একটু কমের ভিতরে চান এই যে দেখেন আজকে শুরু করব যেটা একবারে 100% মককল কাপড় যেটা যেটা gengy কাপড়ের মতো আমরা বলে থাকি কিন্তু এটা মকপলের ভিতর এটা কিন্তু একটা আছে মকমল একবারে লোকাল যেটা আর আমাদেরটা অরিজিনাল চায়না যারা চাারেটা নেবেন এখানে কিন্তু লোগো লেখা থাকবে এবং প্লাস এখানে স্টিকার ট্যাটু করা থাকবে ঠিক আছে চায়না বি যারা হ্যাঁ চায়না ਵੀ বাদ জানা

এই যে দেখেন আমি সিস্টেমটা বললে অনেক আপারে সিস্টেমটা করতে না ভাইয়া ঠিক আছে এটা ছোট বড় কিভাবে করুন আমরা যা এখানে লগ আসে দেখিয়ে দিচ্ছি উঁচা নিচা করলে কিন্তু এটা আপনার ছোট বড় করতে পারবেন হ্যাঁ ইজিলি বাচ্চাকে দিলে এখানে অনেক সুন্দরভাবে এটা বাউন্সিং করবে কিন্তু আর এখানে তিনটা খুব সুন্দর সুন্দর কিউট মানে থাকবে আর এটা মতো কাজ করতে পারবো আর সাইডে কিন্তু খুব সেফটি আছে অনেক সময় ভাই দেখা যায় এগুলো কিন্তু বাচ্চা রানে লাগে কিন্তু এটা কিন্তু লাগবে না ঠিক আছে খুব সুন্দর দেওয়া আছে আর এটা কিন্তু চাইলে আপনার বেবিকে খুব আরামে রাখতে পারো না কাপড়ে বেবিকে নিয়ে কোনো জায়গায় যেতে চাচ্ছেন কিংবা রান্না বাড়ি করতেছেন

কুরিয়ার চার্জ কিংবা এগুলো হয় না আমাদের পণ্য যা দাম সেখান থেকে পাঁচশো টাকা দিবেন বাকিটা ক্যাশ অন যাবে এখন যেটা দেখাবো আলমিন ভাই জি ভাই ওয়াকিং এর ভিতরে বা ওনাকে আপনারা চাই একটু রকিং এর ভিতরে এটা আচ্ছা আচ্ছা আমি সিস্টেম একটু দেখিয়ে দিচ্ছি আপনারা দেখেন সিস্টেমটা কি করতে পারবেন

আপনার যতটুকু যখন বাচ্চা বড় হবে খাওয়া নিশ্চিত এটা করতে পারবে খুবই কি আর এটার ভিত্তি কিন্তু আর একটা কাজ বলে আলামিনিস অনেক সময় অনেক আপনার বাথার ইউজ করে গোস্তর করার জন্য একটা যেটা বাচ্চার ঘাড়ের জন্য

খুবই সুন্দর হবে আর এটা কিন্তু অনেক করতে পারবেন বেবির জন্য খুবই আরামদায়ক হবে ঠিক আছে আর এটা খুব সুন্দর টয় আছে বাচ্চা মুখে লাগবে না দেখার জন্য অনেক খুবই কোয়ালিটি অনেক কাপড়ে কিন্তু গরম লাগে আপনারা না জেনে নেন আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল কাপুর গ্যারান্টি সহ পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে আর এটা কোয়ালিটি মান বলে আর কি বুঝাবো আর এটার যে ভাই জায়গাটা একটু দেখেন যেখানে বেবি বসবে এটার যে সেফটিটা রয়েছে

সামনের দিকে এটা দিয়ে রাখবেন ঠিক আছে বাচ্চা তখন উঁচার দিকে থাকবে আর এটা স্পেশাল ধামাকা থাকবে আপনারা যারা নিবেন এটা সব ভিডিও তো আমরা দেখেছি কিন্তু সবাই কিন্তু দুই হাজার পঁচিশশো বাইশ এরকম

আগে আপনারা আসবেন হক বেবি কালেকশনে যাচাই করবেন তারপর অন্য জায়গা থেকে পণ্য কিনবেন পণ্য কিনবেন আর এই নাম্বারগুলো আমাদের ইমো WhatsApp আছে আমাদের এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করলে এটা হক বেবি কালেকশন দাই থাকবে না কারণ অনেক একটা লোকেরে আমাদের ভিডিও কপি করে এটা অন্য নাম্বার বসায় কিন্তু টাকা নিচ্ছে আর যারা টাকা দিবেন আমাকে ভিডিও কল দেখবেন যে স্বপন ভাই আছে কিনা তারপরে ফেসটা দেখে নিন ডাইরেক্ট যে জীবন্ত মানুষটা আছে কিনা সামনে তারপরে দেখে পুরোটা কিন্তু আজকে ভিডিও এখানে শেষ করব সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম